আপনাদের পছন্দের উপহার।
এবার ব্রাহ্মণবাড়িয়া মানুষের ভালোবাসায় মুগ্ধ হয়ে এ কেমন মন্তব্য করলেন মেগাস্টার শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলি। দর্শক, বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, ঢাকা ইন্ডাস্ট্রির জনপ্রিয় শীর্ষ নায়িকা শবনম বুবলি নিজের দুর্দান্ত পারফরম্যান্স এবং চেহারা বড়াই দেখিয়ে এখনও নিজের জায়গা দখল করে রেখেছেন বুবলি। আজকে সকালে একটি পোস্টের মাধ্যমে সবাইকে জানিয়ে দিয়েছিলেন, আপনাদের সাথে দেখা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া উর্মি বিউটি সেলুন এবং রূপমাধবী বিউটি পার্লারে, এবং খুব তাড়াতাড়ি যেন ব্রাহ্মণবাড়িয়াতে চলে আসলেন গৌতম শাহ ও শবনম বুবলি। তাদেরকে দেখিয়ে ভিড় জমে গেছে হাজারো জনতা। বুবলির পরনে লাল শাড়ি ও লাল ব্লাউজে আরও আকর্ষণীয় লাগছে এবং পার্লারে তিনি যথাযথ সময় উপস্থিত হয়ে সার্টিফিকেট প্রদান ও সম্মেলনের প্রদান অনুষ্ঠানে তিনি বিশেষ কিছু বক্তব্য রাখেন। এরপর শবনম বুবলিকে হাতে তুলে দেওয়া হয় সম্মানীয় এক অ্যাওয়ার্ড, যা পেয়ে খুশি শবনম বুবলি। তো দর্শক, শবনম বুবলিকে লাল টুকটুকি শাড়ি পরে আপনার কাছে কেমন লেগেছে তা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।